সৃষ্টি যার, আইন চলবে তার। আর আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করে নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মুবারককে বাস্তবায়ন করে একটি ন্যায়ভিত্তিক শান্তিময় ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য Khilafate Habibi গঠন করা হয়েছে। আর এই মুহূর্তে বাংলাদেশে Khilafate Habibi এর কোনো বিকল্প নেই। বর্তমান বাংলাদেশে যত প্রকার সমস্যা আছে সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে একমাত্র আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আল কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সুন্নাহ, অর্থাৎ খিলাফত। খিলাফত ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশে আর শান্তি ফিরিয়ে আনা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার করে না তারাই জালেম। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী বিচার কাজ করা হয়? যদি করা না হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলার কথা অনুযায়ী তারা কি? দেখেন, মুসলিম জাতি আজ বিভক্ত, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। তোমরা সবাই আল্লাহর রশিতে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, বিভক্ত হয়ো না। অথচ মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব, ঐক্য, পারস্পরিক সহমর্মিতা, ভালোবাসা আজকে কিছুই নেই। আর এটার কারণ হচ্ছে আল্লাহর দেওয়া জীবন বিধান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মুবারক থেকে বিরত হয়ে কাফের মুশরিকদের তৈরি করা বিধান ও আইনকে গ্রহণ করে নেওয়া। এজন্যই যত প্রকার অন্যায়, অবিচার, গুম, খুন, যুদ্ধ বিগ্রহ, সন্ত্রাসী, রাহাজানি, সুদ, ঘুষ, দুর্নীতি, দারিদ্র, ক্ষমতার অপব্যবহার, মিথ্যা প্রচারণা, গুজব ছড়ানো, মানুষকে শোষণ করা, নিপীড়ন করা, রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা, হিংসা, উস্কানি, গীবত, শ্রদ্ধাহীনতা, বৈষম্য, যৌন হয়রানি, অনুপ্রবেশগত আচরণ ও শিশু উপেক্ষা সহ যত প্রকার খারাপ কাজ আছে ও অশান্তি আছে, সকল প্রকার খারাপ কাজ ও অশান্তি থেকে মুক্তি দিতে পারে একমাত্র খিলাফত। আর এজন্যই Khilafate Habibi প্রতিষ্ঠিত করতে হবে। ইনশাআল্লাহ বাংলাদেশের সকল মানুষ এক হয়ে Khilafate Habibi প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে একটি শান্তিময় শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহুল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।